আপনারা মুসলমানের সন্তান, মুসলমান, আমি হিন্দুর বাচ্চা। আপনারা যা করেন আমার মাইনে নিতে কষ্ট হয়। মুসলমান কি করে এগুলা করতে পারে? হ্যাঁ, আপনাদেরকে মুসলমান ভাবতে মাঝে মাঝে আমার ঘৃণা হয়। কি এর মুসলমান আপনারা? ইসলামের রসই করো আপনাদের মধ্যে নাই, খালি গরু খাইয়ে আজকে মাতাকে কি মুসলমান দাবি করেন? ইসলাম আপনাদের মধ্যে নাই। মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেয়, হ্যাঁ আফসোস। হ্যাঁ, মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেওয়া হারাম, হারাম, হারাম। আর সেখানে গায়ে হলুদ সিস্টেম কি? ওরে বাপ রে বাপ, দেওয়ার ভাবিতে রং খেলাখেলি করে, হলুদ মাখামাখি করে, দেওয়ার ভাবি গায়ে হলুদ মাখা দেয়, এই ভাবি দেওয়ার গায়ে হলুদ মাখাই গোসল করা দেয়, কি কথা ঠিক না? অথচ দেবর আর ভাবিতে দেখা দেওয়াই হারাম, কবিরা গুনাহ। একবার দেখা দিলে একটা কবিরা গুনাহ হবে, আর একটা কবিরা গুনার নিম্নতম সাজা সাত হাজার বছর জাহান্নাম। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এটা কি আমার ফতুয়া না আল্লাহর ফতুয়া? আমার ফতুয়া না আল্লাহর ফতুয়া? পর্দা ফরজ করেছে কে? কোন মুফতি সাহেব? কোন নবী রসুল? স্বয়ং আল্লাহ পর্দা ফরজ করেছেন, স্বয়ং আল্লাহ। এবং শরীয়তে যত ফরজ হুকুম তার ভিতরে পর্দার গুরুত্ব সব থেকে বেশি। নামাজ ফরজ, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টা খানিক নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়তে সতেরো রাকাত নামাজ এক ঘন্টা লাগে না, তাও আমি এক ঘন্টা ধরছি। সতেরো রাকাত নামাজ পড়তে কি এক ঘন্টা লাগে? সবাই জান আপনারা ওঠেন কে, কি হয়েছে? ভালো লাগতেছে না নাকি? ভালো না লাগে বলেন, আমি শেষ করে দেবো। হ্যাঁ, কোথায় রাখছি কথা? কোথায় রাখছি কথা? বলতেছিলাম নামাজ সতেরো রাকাত ফরজ, এক ঘন্টা লাগে না, চব্বিশ ঘন্টার ভিতরে ঘন্টা খানিক নামাজ ফরজ ধরে নিলাম। রোজা বারো চাঁদের ভিতরে মাত্র এক চাঁদ ফরজ, কথা ঠিক না? যাকাত মালদারের জন্য বছরে একবার দেওয়া ফরজ, হজ মালদারের জন্য জীবনে একবার করা ফরজ, কিন্তু পর্দা চব্বিশ ঘন্টার জন্য ফরজ। চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য বেপর্দা হলেও একটা কবিরা গুনাহ, এর একটা কবিরা গুনার জন্য সাত হাজার বছর জাহান্নাম কম পক্ষে। এটা হলো পর্দার গুরুত্ব। আর পর্দার এরিয়া কতটুকু? যাকে বিয়ে করা জায়েজ তার সঙ্গে দেখা দেওয়া হারাম, আর যাকে বিয়ে করা হারাম তার সঙ্গে দেখা দেওয়া যায়, যেটাই পর্দার এরিয়া। কথা ঠিক কিনা? হ্যাঁ মাওলানা, মাসালা ঠিক আছে তো? যাকে বিয়ে করা যাবে না তার সঙ্গে দেখা দিতে পারবেন, আর যাকে বিয়ে করা যাবে তার সঙ্গে বিয়ে হওয়ার আগ পর্যন্ত দেখা দেওয়া হারাম, এটাই পর্দার এরিয়া। কথা ঠিক কিনা? দেবরের সঙ্গে ভাবি দেখা দেওয়া হারাম, দোলাবার সঙ্গে শালি দেখা দেওয়া হারাম, ননদের জামার সঙ্গে শালা বউ দেখা দেওয়া হারাম, মামা তো ভাই, খালা তো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাইদের সঙ্গে বোনের দেখা দেওয়া হারাম, বিয়ার সঙ্গে বিয়ান দেখা দেওয়া হারাম, উস্তাদের সঙ্গে ছাত্রী দেখা দেওয়া হারাম, পীর সাহেবের সঙ্গে মহিলা মুরিদ দেখা দেওয়া হারাম। কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? এ পর্দা কি আছে আমাদের সমাজে? পর্দা কি আছে? আজকে দেবর আর ভাবি এক জায়গায় বসে জাল মুড়ি খায়, জাল মুড়ি।
শালি দুলোবার গালে উঠে খাওয়া যায়, কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুক। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ, জোরে কর না নাউজুবিল্লাহ। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগতেছে। দুই একজন দুই একজন ওঠে, ভালো লাগলে তো ওঠার কথা না। আফসোস বলেন আফসোস, যেখানে গায়ে হলুদই হারাম সেখানে নারী পুরুষ মিলে গায়ে হলুদ দিতেছে, পর্দার কোনো বালাই নাই, কথা ঠিক কিনা? আরে এগুলো তো হিন্দুদের কাজ। আমি হিন্দু থাকা অবস্থা দেখছি আমার আত্মীয় স্বজনরা এগুলো করতো, এগুলো তো মুসলমানের কাজ না, মুসলমান এগুলা করতে পারে না। আজকে তাই আপনারা করতেছেন, আপনাদেরকে মুসলমান মনে করবো কি করে আমি বলেন তো? আমার তো আশ্চর্য লাগে, হিন্দু থাকতে কোরআন হাদিস পড়ছিলাম, পড়ে ইসলাম পাইছিলাম কোরআন হাদিসে, সেই ইসলামের সাথে আপনাদের সম্পর্ক আছে বলে আমার মনে হয় না। আপনারা খালি গরু খাইয়া হাসানুর মাথা কেটে মুসলমান দাবি করেন, এ দাবি আল্লাহ পাক মেনে নিবে না। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে বাজার? হ্যাঁ ও বাজান, আমি হিন্দুর বাচ্চা, আমার ভিতরে এই ভুলগুলা থাকতে পারে, আমি ওইগুলো তো অভ্যস্ত ছিলাম হিন্দু থাকতে, আমি এই ভুলগুলা করতে পারি। আমি ভুল করলে আপনারা আমাকে সতর্ক করবেন, বেটা তুমি হিন্দু থাকতে এগুলো করছো, এখন তুমি মুসলমান, এখন এগুলো করতে পারবে না, এগুলো মুসলমানের জায়েজ নাই। আমার ভিতরে এই ভুল থাকলে আপনারা আমাকে সতর্ক করে দিবেন, ঠিক না? আজকে সেই ভুলগুলো আপনারা করতেছেন মুসলমানের বাচ্চা হয়ে, আর আমি হিন্দুর বাচ্চা হয়ে সেইগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনাদের লজ্জা করে না? আপনাদের লজ্জা থাকা উচিত তো যে আমি মুসলমানের সন্তান আর ও একটা হিন্দুর বাচ্চা। হ্যাঁ, আফসোস লাগে আপনারা কোন কায়দার মুসলমান, আমি তো চিন্তা করে কুলাইতে পারি না। মুসলমান তো এগুলো করতে পারে না, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? মুসলমানের বিয়েতে গায়ে হলুদ দেয়, আফসোস। আরে গায়ে হলুদ দিয়ে বিয়ে করলে ওই ঘরে কোনো আল্লাহর ওলি জন্ম নেবে না, ওই ঘরে জন্ম নেবে নাস্তিকের গোষ্ঠী, কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? খালি কোন ছেলে মেয়ে কথা শোনেন না, আপনার বিয়েই তো হয় নাই, আপনি জন্ম দিয়েছেন যার সন্তান, ও জীবনে কথা শুনবে না কোনোদিনও, কথা ঠিক না? কি জোরে বলেন ঠিক কিনা? কি কথা বাস্তব হচ্ছে নাকি? কথা কি বাস্তব? রোগ অনুযায়ী ওষুধ হচ্ছে তো? রোগ অনুযায়ী হচ্ছে তো ওষুধ? যেখানে ঘা সেখানে মলম লাগানোর চেষ্টা করবো, জ্বলবে জ্বলবে, কিন্তু ঘা সেরে যাবে যদি মানতে পারেন। কি কথা ঠিক কি? কি জোরে বলেন ঠিক কিনা? ও বাজান, শুধু তাই না, গায়ে হলুদ বিশেষ কথা নয়, মুসলমানের বিয়েতে মহিলারা বরযাত্রীও যায়। আপনাদের এলাকা যায় না? এলাকাও যায়। আফসোস, কোন মুসলমানের বাড়ির মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী যাইতে পারে না। যে বাড়ির মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী যায়, হতে পারে সে তবলিগের মোবাল্লেগ, হতে পারে চরমোনাই বা রসুলপুরের মুরিদ, হতে পারে জামাত ইসলামের রোকন, কসম খোদার ওই বদমাইশ মুসলমান না। ও যদি মুসলমান হতো, ওর বাড়ির মেয়ে ছেলেরা কখনো বিয়েতে বরযাত্রী যাইতে পারতো না। কথা ঠিক কিনা? কি কথা ঠিক কিনা জোরে বলেন, কি জোরে বলেন?
বাড়ি মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী, যারা এই সমস্ত মেয়ে ছেলেরা বিয়েতে বরযাত্রী যায়, কোন মহিলা বুকি হাতে বলতে পারবে না আমি বিয়ের বরযাত্রী গেছি অথচ পর পুরুষের গসা খাই নাই। কসম করে বলতেছি, চ্যালেঞ্জ দিলাম, কোন মহিলা বলতে পারবে না যে আমি পর পুরুষের গসা খাই নাই বিয়ের বরযাত্রী যায়। কি কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রীকে, আপনার যুবতী বোনকে, আপনার যুবতী মেয়েকে ওই পর পুরুষের গসা খাওয়ার জন্য বিয়েতে বরযাত্রী পাঠায় না। আবার দাবি করেন মুসলমান। আফসোস, আপনি মুসলমান নামের কলঙ্ক, কলঙ্ক আপনি মুসলমান না। শুধু তাই না, নতুন বউ বিয়ে করে বাড়ি গিয়ে বাসর রাত্রি স্বামী স্ত্রীর কাছে মাপ চায়, কয় গো মাফ করে দাও, দেন মোহর, মোহরানা মাপ চায় না। আরে মোহরানা মাপ চাওয়ার এখতিয়ার দিল কে আপনাকে? আমার আল্লাহ বললো মোহরানা আদায় করা ফরজ। কি কথা ঠিক না? স্ত্রীর মোহরানা আদায় না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম। মোহরানা আদায় না করা পর্যন্ত স্ত্রীর কাছে যাওয়া হারাম। আর কে মাপ চাই শেষ করে দিচ্ছি, কি কায়দা রে। আবার কয় হুজুর ছেলে মেয়ে কথা শোনে না, কি কায়দা? মোহরানা পরিশোধ না করে যে কয়টা জন্ম দিয়েছেন সব কয়টা জালি হয়েছে, সব কয়টা দে। কি কথা ঠিক কিনা? এ তোরা বলেন ঠিক কিনা? কিন্তু মোহরানা আদায় করবো কি করে? দিয়ার ক্ষমতা আছে দশ হাজার, ধরে দিছে দুই লাখ, দেবো কানতে। কি কথা ঠিক না? মোহরানা ধরতে হবে ছেলের সামর্থ্য অনুযায়ী। যদি কেউ দশ লাখ দেওয়ার ক্ষমতা রাখে, ধরেন দশ লাখ, আপত্তি নাই, কিন্তু আমি দিতে পারবো দশ হাজার, আপনি ধরে থাকবেন দুই লাখ, ও চলবে না। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? অনেক কয় মোহরে ফাতেমি হলো সুন্নাত। কে বলছে? কে বলছে এই মাসালা আপনাকে মোহরে ফাতেমি সুন্নাত? যেই ছেলে যতটুকু দিতে পারবে ওর সামর্থ্য অনুযায়ী সেটা ধরা সুন্নাত। যার যতটুকু সামর্থ্য আছে ওই অনুযায়ী মোহরানা ধরা সুন্নাত, মোহরে ফাতেমি সুন্নাত না। মোহরে ফাতেমি হিসেব করে দেখছেন বর্তমান কত আসে? মোহরে ফাতেমি হিসেব করে দেখেন বর্তমানে বিশ লাখ টাকার উপর আসে। কি কথা ঠিক না? কি ধরে বলেন? মোহরে ফাতেমি সুন্নাত না, সামর্থ্য অনুযায়ী যে ছেলে বিয়ে করতেছে ও কতটুকু দিতে পারবে সেই অনুযায়ী ধরা হলো সুন্নাত। আর মোহরানা পরিশোধ করে দেওয়া ফরজ। স্ত্রী কাছে যাওয়ার আগেই মোহরানা পরিশোধ করা ফরজ। বাকি ঝুঁকি নেই, মোহরানা বাকি ঝুঁকি নেই। আমাদের দেশে যারা বিয়ের লেখে ওদের কি কয়? কাজী সাহেব। কাজী সাহেব লেখে তাহলে বিশ হাজার উসুল আর দেড় এক লাখ আশি হাজার বাকি। কি কথা ঠিক না? মোহরানা বাকি রাখার কোন সুযোগ শরীয়তে দেয় নাই, ওটা ওদের বানানো মাসালা। কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? মোহরানা।
যাবে ছেলের সামর্থ্য অনুযায়ী মোহরানা নগদে পরিশোধ করবে, এরপর স্ত্রীর কাছে যাবে, তার আগে স্ত্রীর কাছেই যাইতে পারবে না। এটাই শরীয়তের বিধান, কথা ঠিক কিনা? হ্যাঁ, কি আশ্চর্য! আবার নতুন বউ বিয়ে করে বাড়ি আনিয়ে হাল খাতা করে, হাল খাতা আপনাদের দেশে করে না? ওরা নাম দিয়েছে বউ বাতা, ওরা নাম দিয়েছে কি? বউ বাতা। আমি ওইটার নাম দিচ্ছি হাল খাতা। কি কায়দা রে, হ্যাঁ? ছেলের বিয়ে করায় বউ আনছে। হ্যাঁ, আপনার ঘরের নতুন বউ আসছে, আপনি খুশি, আর এই খুশিতে আত্মীয় স্বজনকে প্রতিবেশীদেরকে দাওয়াত করে খাওয়ানো সুন্নাত, যেটাকে বলা হয় অলিমা। কি বলে? অলিমা করা কি? অলিমা করা সুন্নাত। এটাও তো আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি যদি পুরা গ্রামীকে খাওয়ানোর মতো সামর্থ্য রাখেন, খাওয়ান আপনি, সুন্নাত এটা। যদি আপনি বিশ জনকে খাওয়ানোর সামর্থ্য রাখেন, বিশ জনকে খাওয়াবেন। যদি আপনি দশ জনকে খাওয়ানোর সামর্থ্য রাখেন, দশ জনকে খাওয়াবেন দাওয়াত করে। যদি একজনকে খাওয়ানোর মতো সামর্থ্য রাখেন, একজনকে খাওয়াবেন, এটা সুন্নাত। আপনি আমল করতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী, কথা ঠিক না? কি জোরে বলেন? তা আমাদের সমাজে কি করে দেখেন, ওরে বাপরে, ছেলে বিয়ে করাইছে এখন বউ বাতা করে, হাল খাতা, বাচ্চা বাচ্চা মাথা মোটার গোষ্ঠীতে দাওয়াত করে। চেয়ারম্যান সাহেবের সাথে কোনো রক্তের সম্পর্ক নাই, কোনো আত্মীয়তার বন্ধন নাই। চেয়ারম্যান সাহেবের আগে দাওয়াত দেয় কার্ড দিয়ে, কিন্তু বাড়ির পাশে আত্মীয় আছে, গরিব মিসকিন প্রতিবেশী আছে, তাদেরকে দাওয়াত দেয় না, তাদেরকে মুখ দিয়েও পায় না। বাচ্চা বাচ্চা মাথা মোটার গোষ্ঠীতে দাওয়াত দেয়, কারণ মোটা অঙ্কের পাওয়া যাবে না। নিজের কাছে টাকা নাই, ও বদমাইশ বেড়া ক্ষেত্রে লোন তোলে, গ্রামীণ ব্যাংকের লোন তোলে, এমনকি সুদে টাকা নাই মানুষের কাছে, হিন্দুর কাছে সুদে টাকা নিয়ে বউ বাতা করে, বউ বাতা অনুষ্ঠান করে। কি কায়দা রে! কারণ জানে যে তেত্রিশ হাজার খরচ করলে তিন লাখ কামাই। কি কথা ঠিক কিনা? এ জোরে বলেন ঠিক কিনা? যে এই বিয়েতে এরকম হাল খাতা হয়, কসম খোদা, ওই ঘরে ছেলে মেয়ে যে কয়টা জন্ম দেবে সব কয়টা যাওয়া হবে, সব কয়টা যাও। আর ওই অনুষ্ঠানে দাওয়াত খাওয়া শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। যারা ওইভাবে অনুষ্ঠানে দাওয়াত খাইতে চান, আপনি শুয়োর খাইছেন, শুয়োর খাইছেন, তওবা করেন, এই মুহূর্তে তওবা করলে আল্লাহ মাফ করতে পারে, কথা ঠিক না? আর ভবিষ্যতে যে অনুষ্ঠানে এরকম দাওয়াত যদি কেউ করে, ওইখানে খাইবেন, তা জাহান্নামের কীট হইবেন। জাহান্নামের কীট আমি বলে যাচ্ছি, ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। হারাম, হারাম, হারাম ওই অনুষ্ঠানে দাওয়াত খাওয়া। কি মনে থাকবে মুসলমান? কি মনে থাকবে মুসলমান? কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া যাবে না, হারাম। দাওয়াত করে খাওয়াবেন, এসে খাইয়ে খুশি হয়ে তারা আপনার সন্তানের জন্য, আপনার বিবি, আপনার ছেলের জন্য, ছেলের বোর জন্য, আপনার ছেলে বেটার জন্য দোয়া করে যাবে। এটাই সুন্নাত তরিকা, কথা ঠিক কিনা? কি জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ সকলকে বোঝার এবং আমলের তৌফিক দান করুক, জোরে বলেন। খারাপ লাগতেছে মনে হয় নাকি? আপনারা দাঁড়িয়ে কে বসেন না ভাইজান?